সুপ্রিয় দর্শক, আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন। আজকে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ডেমোক্রেট পার্টি কমলা হ্যারিস এবং রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। আজকে পুরো আমেরিকা জুড়ে নির্বাচন। দিন পোহালে রাত্রে আসলে কিন্তু আমরা জানতে পারবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের সবথেকে প্রভাবশালী দেশের প্রেসিডেন্ট কে হতে যাচ্ছে। আমি এখন রয়েছি একটি ভোট কেন্দ্রে, এই ভোট কেন্দ্র থেকে কথা বলছি আপনাদের সামনে। এখানে ভোটাররা ভোট দিচ্ছেন, উপস্থিতি বেলা বাড়ার সাথে সাথে সন্তোষজনক। এটি একটি স্কুল, স্কুলের সবাই নির্বিঘ্নে আসলে ভোট দিচ্ছে। ভোটের পরিবেশ অত্যন্ত চমৎকার এবং সুন্দর, অত্যন্ত উৎসবমুখর পরিবেশে কিন্তু বাংলা আমেরিকার মানুষ কিন্তু ভোট দিয়ে থাকেন। আমি বিভিন্ন কেন্দ্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একজন নাগরিক, তিনি ভোট দিয়ে বের হচ্ছেন। আমরা সেখানে গিয়ে পর্যবেক্ষণ করলাম, অত্যন্ত চমৎকার কিন্তু আসলে ভোটের পরিবেশ।